নমস্কার। অনেক সময় আমরা দেখে থাকি যে ক্যান্সার পেশেন্টরা যখন রোগটি অনেকটা বেড়ে যায়, তখন তাদের দৈনন্দিন জীবনযাত্রার যে কাজগুলি তারা করে থাকেন সেগুলি করতে আর ভালো লাগে না, খাবার ইচ্ছে চলে যায়, সারাক্ষণ তারা একটা জায়গায় বসে থাকেন, অনেক সময় মানসিক অবসাদের শিকার হন। এগুলি কি শুধুমাত্র কারোর রোগ হয়েছে বলে, কারোর ক্যান্সারের মতো জটিল রোগের মধ্যে আক্রান্ত বলে সেই কারণে কোনো মানসিক সমস্যা, নাকি ক্যান্সারটা নিজেই এই সিচুয়েশনের জন্য কালপ্রিট? আমার নাম Dr. Rajib Bhattacharjee, আমি consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. কিছুদিন আগে নেচার জার্নাল, যেটি একটি বিখ্যাত বিজ্ঞানের পত্রিকা, সেখানে একটি স্টাডি সম্পর্কে আমরা জানতে পারি, যেখানে ল্যাব মাইস বা ইঁদুরদের মধ্যে ক্যান্সারের সেল কে ঢুকিয়ে দেওয়ার পর দেখা গিয়েছে যে তারা খাবার আর খাচ্ছে না, তারা খুব একটা অ্যাক্টিভিটি করছে না এবং তাদের ওজনটাও কমে যাচ্ছে। এর কারণটা কি? বৈজ্ঞানিকরা তখন জানতে পারলেন যে ওই যে ক্যান্সারের যে কোষগুলি এই ইঁদুরের মধ্যে রয়েছে, সেখান থেকে একটি বিশেষ ধরনের কেমিক্যাল পদার্থ বেরোচ্ছে এবং বেরিয়ে গিয়ে তাদের ব্রেনের একটি বিশেষ অংশ যার নাম এরিয়া প্রস্টেমা, সেখানে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে সেই এরিয়ার যে কেমিক্যাল ব্যালেন্স সেটাকে নষ্ট করে দিচ্ছে। এই IL-6 area প্রস্টেমাতে গিয়ে তার যে নর্মাল কাজকর্ম সেটার ব্যাঘাত ঘটাচ্ছে। যেটা বৈজ্ঞানিকরা বলছেন সেটা হলো যে ওই IL-6-এর বিরুদ্ধে কোনো ওষুধ যদি প্রয়োগ করা যায়, যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাহায্যে ওই IL-6-এর মধ্যে একটি কেমিক্যাল পরিবর্তন বৈজ্ঞানিকরা আনতে সক্ষম হয়েছেন এবং তার ফলে দেখা যাচ্ছে যে ক্যান্সার আক্রান্ত এই ইঁদুরদের মধ্যে ওই IL-6-এর যে রিসেপ্টারটি রয়েছে এরিয়া প্রস্টেমাতে, তাকে মডিফাই করে দেওয়া হয়েছে, যার ফলে IL-6টা আর কাজ করতে না পারে। তার ফলে দেখা যাচ্ছে যে এই ইঁদুরদের মধ্যে অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে, এই ইঁদুরদের মধ্যে খিদের ইচ্ছেটা বেড়ে যাচ্ছে, তারা বেশি বেশি খাচ্ছে এবং তাদের ওজনটাও কিন্তু কমছে না। ঠিক সেইভাবেই যে জিনিসটা ইঁদুরদের ক্ষেত্রে সত্যি, বলা যেতে পারে যে মানুষের শরীরের ভেতরেও কিন্তু এই IL-6 ব্রেনে একই কাজ করে এবং আমরা যদি কোনোভাবে এই IL-6-এর বিরুদ্ধে কোনো ওষুধ তৈরি করতে পারি, তাহলে আমাদের যে ক্যান্সার পেশেন্টরা শেষ মুহূর্তে গিয়ে শয্যাশায়ী হয়ে পড়ছেন, তাদের কোনো কিছু ভালো লাগছে না, তারা একরকম অবসাদের শিকার হচ্ছেন, খেতে ইচ্ছে করছে না, ওজন কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ফলদায়ী হতে পারে। এখনই কি সেই সময় এসে গেছে যখন আমরা কোনো ওষুধ দিয়ে এই ধরনের রোগীদের শুশ্রূষা করতে পারবো? না, তা নয়। কিন্তু ভবিষ্যতে আরও নতুন নতুন ট্রায়ালের মাধ্যমে মানুষের, এখন এই মুহূর্তে শুধুমাত্র ইঁদুরের দেহে পরীক্ষা হয়েছে, এবারে মানুষের দেহেও এই IL-6-এর ইনহিবিটরদের ট্রায়ালস শুরু হবে এবং তারপরে আমরা বলতে পারবো যে সত্যি সত্যি এই পাথওয়েটাকে কোনোভাবে মডিফাই করে এই ধরনের পেশেন্টদের আমরা ভালো করতে পারবো কিনা। যতদিন তা না হচ্ছে ততদিন যেই সমস্ত ক্যান্সার পেশেন্টরা অবসাদের শিকার হয়ে পড়েছেন, যারা খেতে পারছেন না, যাদের ওজন প্রচণ্ড রকমভাবে কমে যাচ্ছে, তাদের প্রতি কিন্তু আমাদের সহমর্মিতা রাখতে হবে। একজন ক্যান্সার পেশেন্ট কিন্তু নিজের ইচ্ছেতে খাচ্ছেন না তা নয়, তাদের প্রতি এমপ্যাথাইজ করতে হবে এবং বুঝতে হবে যে তাদের রোগের জন্যই তারা খেতে পারছেন না। যতদিন না ওষুধ আসছে ততদিন তাদের একমাত্র সহায় কিন্তু আমরা, তাদের আত্মীয়রা এবং বন্ধুরা। আজকে এই পর্যন্তই, নমস্কার।